এতদিন বিদেশে গিয়ে নদীর তলদেশ দিয়ে যাওয়া টানেল বা সুড়ঙ্গপথ পাড়ি দেওয়ার অভিজ্ঞতা নিয়েছেন অনেকেই। এবার সেই সুযোগ এলো দেশেই। কর্ণফুলী নদীর নিচ দিয়ে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল গতকালই উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। আজ রোববার সেটি খুলে দেওয়া হয়েছে সবার জন্য। কর্ণফুলী আনোয়ারা প্রান্তে টোল প্লাজায় 250 টাকা টোল দিয়ে টানেল পাড়ি দিয়ে পতেঙ্গা প্রান্তে বেরিয়ে এলো সাদা মাইক্রোবাস। সেই গাড়ি দিয়েই টানেলে সাধারণ যানবাহন চলাচলের নতুন যাত্রা শুরু। এভাবেই টানেল পার হয়েছে শত শত গাড়ি, উচ্ছ্বসিত গাড়ির চালকরা, যাত্রীরাও।
অনেক ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগার কথা হচ্ছে যে এটা আমাদের সময় সাশ্রয় হয়েছে। প্রায় 30 মিনিটের জায়গা আমরা 4 মিনিটে পারাপার হয়ে গেছি।
কারণ আমাদের 2 ঘন্টা বেঁচে গেছে, আধা ঘন্টার ভিতরে বাড়িতে পৌঁছে যাবো। মা বাবা সবাইকে দেখবো, অনেক ভালো লাগতেছে।
কমপ্লিটলি ডিফারেন্ট, 42 মিটার নিচে দিয়ে, পানির নিচে দিয়ে ড্যাব দিয়ে আমরা পার হচ্ছি এবং অ্যাজ if আমি যখন ড্রাইভ করতেছিলাম মনে হচ্ছিল যে না, we are driving through a মানে ফরেন কান্ট্রি।
রোববার ভোরে টানেল পাড়ি দেওয়ার প্রতীক্ষায় রাত থেকেই যানবাহনের ভিড় জমে। হরতালের মধ্যে যান চলাচল নিয়ে সংশয় ছিল কিছুটা, তবে খুলে দেওয়ার প্রথম 2 ঘন্টার মধ্যেই শতাধিক গাড়ি টানেল অতিক্রম করে।
আমরা রাত্র 3টায় আসছি, বাট সবার আগে যেতে পারি, সবার আগে যেতে টোল দিতে পারি। আমি যেতে এই প্রথম থাকতে পারি, তাই আমরা রাত্র 3টায় আসছি।
South East Asia is the first tunnel in Bangladesh. So আমাদের প্রাইম মিনিস্টার জননেত্রী বেগম শেখ হাসিনা আর উদ্যোগে এই টানেলটা হওয়াতে আমরা গর্বিত।
Thank you আমাদের দেশকে সাউথ ইস্ট এশিয়ার ফার্স্ট টানেলে উদ্বোধনে আমরা first few passengers, and thank you very much for the tunnel, and thank you very much to the Prime Minister Sheikh Hasina.
শুরুতে ব্যক্তিগত যানবাহনই বেশি দেখা গেছে টানেলে। দূরপাল্লার বাস কিংবা পণ্যবাহী পরিবহন তেমন ছিল না। সংশ্লিষ্টরা বলছেন, হরতালের কারণে ঢাকা থেকে কক্সবাজারমুখী দূরপাল্লার বাস ও পণ্যবাহী পরিবহন কিছুটা কম চলাচল করছে। বাংলাদেশ ও চীন সরকারের যৌথ উদ্যোগে কর্ণফুলী নদীর দুই তীরে চীনের সাংহাই সিটির আদলে ওয়ান সিটি টু টাউন গড়ে তোলার লক্ষ্য নিয়ে 10,689 কোটি টাকা ব্যয়ে এ টানেল নির্মাণ করা হয়।